হ্যালো ফ্রেন্ডস, নতুন ভিডিওতে স্বাগত জানাই। এপ্রিল শেষ, মে মাস পড়েছে, গরমও প্রচুর পড়েছে। তো গরমে গোলাপ গাছের পরিচর্যা নিয়ে আমরা অনেকেই চিন্তিত। আজকে আমি বেশ কয়েকটি টিপস শেয়ার করব, আমার গাছে কি করে এত ফুল ফুটতেছে, কোন খাবার প্রয়োগ করতেছি, গাছের গ্রোথ ভালো রাখার জন্য প্রধান কোন খাবার দিতে হবে, এই বিষয়ে বিস্তারিত। তো দেখুন বন্ধুরা, এই গাছের পরিচর্যা হিসাবে আপনারা গাছে ফুল ফোটার পর কাটাই ছাঁটাই অবশ্যই করবেন। ধরুন ফুলগুলো ফুটলো, কুড়িগুলো শুকিয়ে গেল, সেগুলোকে রাখবেন না, কাটিং করে দেবেন। পুরনো ডালগুলোকেও কাটতে হবে। হালকা প্রুন করলে নতুন কুশি ছাড়বে। এরপর গাছের খাবার খাবার আমি এনপিকে খাবার দিয়ে থাকি, যেটা গোলাপ গাছের প্রিয় একটি খাবার। এনপিকে খাবার গাছে সময় মতো দিতে পারলে গ্রোথ সব থেকে ভালো থাকে। তো জৈব পদ্ধতিতেও দেওয়া যায়, আবার রাসায়নিক পদ্ধতিতেও দিতে পারেন। জৈব পদ্ধতিতে মিক্স খাবার প্রতি মাসে দিতে পারেন, এতে ভালো কাজ হবে, গ্রোথ বাড়বে। দ্বিতীয়ত রাসায়নিক পদ্ধতিতে সরাসরি এনপিকে উনিশ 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 অথবা কুড়ি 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 এই দুটোর মধ্যে একটি প্রয়োগ করা যাবে। যেমন আমি এই উনিশ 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 খাবারটি মাসে অবশ্যই একবার প্রয়োগ করে থাকি। তো গরমের সিজনে অনেকেই বলবেন এটা দিলে ক্ষতি হবে, তো এর জন্য পরিমাণটা কমিয়ে দিন, কিন্তু এটা খাবার ফুল গাছের ক্ষেত্রে রাসায়নিক সার হালকা পরিমাণে দেওয়া যায়। এনপিকে সার সাধারণত এক লিটার জলে দু থেকে আড়াই গ্রাম গুলে গাছের পাতায় স্প্রে করা যায়, গোড়ায়ও দেওয়া যায়। তো গরমের সিজনে আপনারা কী করবেন, পরিমাণটা কমিয়ে নেবেন। ধরুন এক গ্রাম এক লিটার জলে গুলে নিয়ে সরাসরি পাতায় স্প্রে করুন। এতে কুড়ি দিন পর পর এই খাবারটি এই নিয়মে প্রয়োগ করলে ভালো কাজ দেবে। পরিমাণটা কমিয়ে এক মাসের জায়গায় কুড়ি দিন পর পর প্রয়োগ করুন। তারপর যখন গাছে কুড়ি আসবে তখন এনপিকে উনিশ উনিশ উনিশের পরিবর্তে প্রয়োগ করুন এই খাবারটি। এটা হলো এনপিকে জিরো জিরো ফিফটি। যখন গাছে কুড়ি আসে তখন এই খাবারটি দিলে ফুলগুলো প্রচুর পরিমাণে ফোটে, ফুলের সাইজ ভালো হয়। তো বন্ধুরা, আমি এখন এই ছোট ছোট কুড়ি আসা গাছগুলোতে এনপিকে জিরো জিরো ফিফটি দেবো। তো তরল সারও প্রয়োগ করতে হবে মাঝের মধ্যে। মাটিকে ময়েশ্চার রাখার জন্য গরমের সিজনে তরল সার খুব ভালো কাজ দেয়। জৈব তরল সার দিতে পারেন, যে কোনো সার প্রয়োগ করা যাবে। তো আমি দেখুন এই তরল সারের সঙ্গে এখানে এক গ্রাম পরিমাণে এই এনপিকে জিরো জিরো ফিফটি গুলে নিলাম। তরল সারের সঙ্গে মেশানো এই খাবারটি আমি পুরোটাই একটি প্রাপ্তবয়স্ক বড় গাছে দিয়ে দেব। তো কখন দেবেন? যখন গাছে ছোট ছোট কুড়ি দেখা দেবে। তো এই সময় এই খাবার দিলে ফুলগুলোকে ফোটাতে সাহায্য করবে, আবারও অজস্র পরিমাণে কুড়ি আসবে। এই নিয়মে বন্ধুরা আমি গরমের সিজনে গোলাপ গাছকে খাবার প্রয়োগ করতেছি। তো আপনারা বুঝতেই পেরেছেন যে কোন কোন খাবার দিলে গাছের গ্রোথ ভালো রাখা যায়, ফুল ফোটার আগে কোন খাবার দিতে হবে। তো এই নিয়মে প্রয়োগ করুন। গরমের হাত থেকে গোলাপ গাছকে বাঁচানোর জন্য জলেই একমাত্র উপায়। তো বন্ধুরা, আপনারা গোলাপ গাছকে দুপুরবেলা অবশ্যই এই নিয়মে নর্মাল জল দিয়ে পাতাগুলোকে ভিজিয়ে দেবেন। এতে গাছ ঠান্ডা থাকবে, কোনো রকম অসুবিধা হবে না গাছের বৃদ্ধিতে। তো এই নিয়মে অবশ্যই আপনারা প্রত্যেক দিন পারলে দুবেলা গাছের পাতাগুলোকে নর্মাল জল দিয়ে স্নান করিয়ে দিন এবং গোড়ায়ও জল দিতে হবে। সকাল এবং বিকেলে প্রয়োগ করুন, যতটা প্রয়োজন, অতিরিক্ত দেবেন না, যতটা প্রয়োজন পড়ে ঠিক ততটাই দিতে হবে। এরপর গোলাপ গাছে কীটনাশক। তো বন্ধুরা, যারা গোলাপ করে থাকেন তারা অবশ্যই জানেন এই গাছে কিন্তু পোকা সবসময় প্রায় থেকেই যায়। এর জন্য ভালো একটি কীটনাশক রাখতে হবে। আমি এই গাছগুলোতে কনফিডর প্রয়োগ করে থাকি। তো আপনারাও চেষ্টা করুন এরকম একটি ভালো কীটনাশক পাশে রাখার, মাঝের মধ্যে প্রয়োগ করুন, পোকা থাকবে না। পোকা থাকলে ফুলগুলো ফুটতে অসুবিধা হয়, গাছের বৃদ্ধিতে ব্যাঘাত ঘটে। তো এই জন্য অবশ্যই প্রয়োগ করুন।